প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব কষ্টে আছি।
নাম কি আপনার?
আমার নাম বর্ষা।
বর্ষা আপা, এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
বয়স আইসি, জামাই ছিল, বিয়া করছিল, মা ভাত মাছ ধর দেয়, গাঁজা মদ খায়। এক জায়গায় বিয়া হয়েছিল, বাবা মা ছিল, মারা গেছে। এখন বিয়া দিয়েছিল, খুব কষ্ট করে ভাত কাপড় দেয় না বলে তালাক দিয়ে দিয়েছে বাপ মা থাকতে। এখন কেউ দেখাশোনার মানুষ নেই, একটা নানি আছে, তার কাছে আমি থাকি। কষ্ট দুঃখ করে ইউটিউবে চ্যানেলে আইসি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য।
তো আপনার স্বামী কোথায়?
আমার স্বামী আমার তালাক দিয়ে দিয়েছে, মা মদ খায় গাঁজা খায় বলে দিয়ে দিচ্ছে, মারধর করে।
আচ্ছা, আপনি দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর, এই গায়ের রং কত ফর্সা।
সুন্দর হলে কি হবে, স্বামীকে কষ্ট দেয়।
ইয়াং কালে তো মনে হয় আরো সুন্দর ছিলেন নাকি?
হুম।
সংসার করছিলেন কতদিন?
কতদিন সংসার করছিলাম 5-7 বছর করে, পরে মারধর করে স্বামীটা নেশা মদ খেয়ে মারছে বলে বাবা মা থাকতে তালাক দিয়েছে, এখন নানির কাছে থাকি। এখন খুব কষ্ট দুঃখ করে আমি ইউটিউবের চ্যানেলে আইসি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য। একটা ভালো মানুষ যে সঙ্গী পাই, বুড়া হোক জোয়ান হোক, যে নামাজ রোজা পড়াবে, দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াবে, সে আমার সুখে রাখবে, মারধর না করবে, তার কাছে একটা জীবন সঙ্গী মানুষ খুঁজতে আসছে।
আচ্ছা, মনে করেন যে 70-80 কোনো বুড়া লোক আপনাকে ভালোবাসতে পারে, আপনি কি তার সাথে যাবেন?
যে বুড়ো 80 হোক 100 হোক, তার আমার নামাজ রোজা পড়াবে, সে আমার ভালোবাসবে, তার কাছেই যাবো।
আচ্ছা, এখন কীভাবে চলেন?
তা কীভাবে চলবো সেটা একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আমি চলতেছি। সে যদি আমার খাওয়া ভাত কাপড় দেয়, তার আমি খেজমত করেও তারা পালতে পারবো, বুড়া হোক জোয়ান হোক।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে ফোন নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বারে কি ইমো আছে?
হ্যাঁ, নাম্বারে ইমো আছে।
ইমো আছে।
ইমো তো আমার মোবাইল ছিল ভেঙে গেছে, এখন ঠিক করতে লাগবে।
আচ্ছা, ঠিক করলে ইমো ফোনে কথা বলতে পারবেন, এই তো?
হ্যাঁ, ইমো ফোনে কথা বলবো।
তো কেউ যদি আপনার মোবাইলটা ঠিক করে দেয়, আপনি তার সাথে ইমো ফোনে কথা বলবেন তো?
হ্যাঁ, তার সঙ্গে আমি বলবো যে আমার আপদে বিপদে যে আমার টানবে, দেখবে, দেখাশোনা করবে, তার সঙ্গে আমি ভালোবাসা করি, তার কাছেই বিয়ে করবো, তার সঙ্গে জীবন সঙ্গী করবো। আর দশজন হলেই হয়, আমার খাওয়া দাওয়া যে দেবে, যে আমার দায়িত্ব নিবে, যে খারাপ কথা না করবে, তার কাছেই আমি যাবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01327874807। আমি নাম্বারটা আবারও বলছি, 01327874807। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।